প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং অধ্যায় ৮। ব্যাংক। ব্যাংক হচ্ছে অর্থ জমা, তোলা ও ঋণ দেওয়ার একটি নিরাপদ প্রতিষ্ঠান। তাহলে সহজে বুঝো, ব্যাংক হচ্ছে অর্থ জমা দেওয়া, অর্থ তোলা এবং ঋণ দেওয়ার একটি নিরাপদ প্রতিষ্ঠান। অথবা অন্যভাবে বলা যায়, ব্যাংক হচ্ছে এমন একটি আর্থিক প্রতিষ্ঠান যা আমাদের সমাজের এক শ্রেণীর লোক থেকে আমানত গ্রহণ করে, মানে যারা টাকা জমা রাখে তাদের টাকা আমানত হিসেবে গ্রহণ করে এবং এই টাকাগুলো অন্য মানুষকে ঋণ দিয়ে থাকে। ব্যাংকিং, ব্যাংকের আইনসঙ্গত কার্যাবলীকে ব্যাংকিং বলে। সহজ কথা কি, যে ব্যাংকের ভিতরে যে কাজগুলো হয় ওইগুলোকে ব্যাংকিং বলে। ব্যাংকার, ব্যাংক ব্যবসায় নিয়োজিত ব্যক্তি বা ব্যক্তিবর্গকে ব্যাংকার বলে। অর্থাৎ কি, যারা ব্যাংকে কাজ করে সাধারণত তারাই ব্যাংকার। এখন আমরা ইজিলি বলতে পারি যে ব্যাংক হচ্ছে একটি প্রতিষ্ঠান, আর ব্যাংকিং হলো ব্যাংকের ভিতরে যে কাজগুলো হয়, আর ব্যাংকার কারা, যারা ব্যাংকটা পরিচালনা করে। দ্রব্যের বিনিময় দ্রব্য, এই প্রথাকে বিনিময় প্রথা বা বার্টার সিস্টেম বলা হয়। অতীতকালে কিন্তু মানুষের টাকা পয়সা ছিল না, মানুষ কি করত, একটি পণ্যের পরিবর্তে অন্য একটি পণ্য আনতো। মনে করো আমার কাছে চাল আছে, তোমার কাছে ডাল আছে, আমি চাল দিয়ে তোমার কাছ থেকে ডাল আনলাম, এটা হলো বিনিময় প্রথা বা বার্টার সিস্টেম। কিন্তু এই বিনিময় প্রথার মধ্যে সবচেয়ে বড় প্রবলেমটা হয়েছিল তখনই যখন সব মানুষের কিন্তু চাহিদা এক ছিল না, অথবা সব মানুষের কিন্তু জিনিস বা পণ্য এক ছিল না। মনে করো আমার কাছে চাল আছে, তোমার কাছে একটা গরু আছে, তাহলে চাল দিয়ে কিন্তু গরুটাকে বিনিময় করা যেত না। এই সমস্যা দূর করার জন্যই কিন্তু বিনিময়ের মাধ্যম আসে। তাহলে অতীতকালে বিনিময়ের মাধ্যমগুলো কি ছিল? এক নম্বরে ছিল কড়ি, হাঙ্গরের দাঁত, পাথর, ঝিনুক, পোড়ামাটি, তামা, রূপা, সোনা। অর্থাৎ এগুলোর মাধ্যমে কি করতো মানুষ, এই পণ্য সামগ্রী কেনাকাটা, that means কি পরিবর্তন করতো। তারপরে চলে আসে ধাতব মুদ্রা। এই ধাতব মুদ্রা মানে কি, ওই যে আমরা কয়েন, তারপরে আসে কাগজি মুদ্রা মানে হলো টাকা। কাগজি মুদ্রা প্রচলন হয় ঊনবিংশ শতাব্দীতে। এই যে কাগজি মুদ্রা প্রচলন হয় ঊনবিংশ শতাব্দীতে, এটা অবজেক্টিভের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বর্তমানে ধাতব মুদ্রা মানুষ বেশি পছন্দ করে না, মানে কয়েন কি তোমরা বেশি পছন্দ করো? কারণটা কি? কারণ কয়েন যে কোনো সময় মানি ব্যাগ বা পকেট থেকে পড়ে যেতে পারে বা সহজে বহন করা যায় না। আর কাগজি মুদ্রা কি করে মানুষ সহজে বহন করতে পারে, অনেকদিন সংরক্ষণ করতে পারে, এক স্থান থেকে সহজে অন্য স্থানে নেওয়া যায় এবং সবাই কাগজি মুদ্রা অনেক পছন্দ করে। এই পছন্দ করার কারণে ধাতব মুদ্রাটা চলে গিয়েছে এবং কাগজি মুদ্রা মানুষ বেশি ব্যবহার করে। মুদ্রা, মুদ্রা মানে কি? টাকা। মুদ্রার সংজ্ঞা হলো মুদ্রা একটি বিনিময়ের মাধ্যম, সবার নিকট গ্রহণযোগ্য, মূল্যের পরিমাপক ও সঞ্চয়ের বাহক হিসাবে কাজ করে। এই মুদ্রার এই চারটি কার্যাবলী, এই যে চারটি কার্যাবলী সমন্বয়ে কিন্তু মুদ্রার সংজ্ঞা হয়ে থাকে। আবার বলি, মুদ্রা বিনিময়ের মাধ্যম, সবার নিকট গ্রহণযোগ্য, মূল্যের পরিমাপক ও সঞ্চয়ের বাহক হিসাবে কাজ করে। এই চারটা কিন্তু মুদ্রার কার্যাবলী। যেমন দেখো, মুদ্রা একটি বিনিময়ের মাধ্যম। আমরা মুদ্রা দ্বারা যে কোনো জিনিস কিনতে পারি, মানে টাকার বিনিময়ে আমরা কিন্তু যে কোনো জিনিস আনতে পারি। এই জন্য মুদ্রাকে বলা হয় বিনিময়ের মাধ্যম। মনে করো একটা তুমি কলম কিনবা, একটা খাতা কিনবা, একটা মোবাইল কিনবা, যে কোনো জিনিসে কিনতে চাও না কেন মুদ্রা দ্বারা কিন্তু তুমি সহজে কিনতে পারবা। এই জন্য সহজে মুদ্রাকে কি বলা হয়? বিনিময়ের মাধ্যম। সবার নিকট গ্রহণযোগ্য। পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষই আছে যে টাকা পছন্দ করে না, টাকা কিন্তু সবাই পছন্দ করে। এই জন্য মুদ্রাকে সবার নিকট গ্রহণযোগ্য বলা হয়ে থাকে। মূল্যের পরিমাপক, মুদ্রা দ্বারা বিভিন্ন জিনিসের দাম ঠিক করা হয়। যেমন দেখো, এটার দাম এত, এটার দাম এত, কলমের দাম এত, খাতার দাম এত। এই মুদ্রা দ্বারা কি হয়? মূল্যের পরিমাপক হয়, মানে মূল্যটা ঠিক করা হয়। সঞ্চয়ের বাহক, মুদ্রা সঞ্চয়ের বাহক হিসাবে কাজ করে। দেখো, আমরা যখন যে টাকাগুলো ইনকাম করি, পরিবার ভরণ পোষণ করার পর যে টাকাগুলো থাকে সেগুলো আমরা কি করি? ব্যাংকে অথবা বিভিন্ন জায়গায় জমা রাখি। অথবা অনেকে যারা তোমরা স্টুডেন্ট আসো, মা বাপ থেকে টাকা নেওয়ার পরে কিছু টাকা খরচ করার পর বাকি টাকা কি করো? মাটির ব্যাংকে জমা রাখো। এটা হলো সঞ্চয়ের বাহক। তাহলে আমরা টোটাল কি পেলাম? মুদ্রা বিনিময়ের মাধ্যম, সবার নিকট গ্রহণযোগ্য, মূল্যের পরিমাপক ও সঞ্চয়ের বাহক হিসেবে কাজ করে। মুদ্রাকে ব্যাংক ব্যবস্থার জননী বলা হয় কেন? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে করো পরীক্ষায় চলে আসছে।
মুদ্রাকে ব্যাংক ব্যবস্থার জননী বলার কারণটা কি? মুদ্রা আবিষ্কার হওয়ার পরপরই কিন্তু ব্যাংক ব্যবস্থার উৎপত্তি হয়। মুদ্রা যদি আবিষ্কার না হতো তাহলে কিন্তু ব্যাংক ব্যবস্থার উৎপত্তি হতো না। কারণ কি? ব্যাংকের সকল প্রকার কাজ কিন্তু টাকার মাধ্যমে হয়। দেখো আমরা ব্যাংকে কি করে টাকা জমা রাখি, তারপরে ব্যাংক থেকে টাকা উত্তোলন করি, ব্যাংক টাকা পয়সার যত লেনদেন আছে সবগুলো কোথায় হয়? ব্যাংকে হয়ে থাকে। অর্থাৎ মুদ্রা যদি আবিষ্কার না হতো ব্যাংক ব্যবস্থার উৎপত্তি হতো না। আমরা সহজে বলতে পারি যে যাকে জন্ম দেয়, যে যাকে পরিচালনা করে সে তার জননী। এই জন্য মুদ্রাকে ব্যাংক ব্যবস্থার জননী বলা হয়। তাহলে আমরা ইজিলি বলতে পারি মুদ্রা আবিষ্কার হওয়ার পরপরই ব্যাংক ব্যবস্থার উৎপত্তি হয়। মুদ্রা যদি আবিষ্কার না হতো ব্যাংক ব্যবস্থা কি হতো না, উৎপত্তি হতো না। এই জন্য মুদ্রাকে ব্যাংক ব্যবস্থার জননী বলা হয়। ব্যাংক শব্দের উৎপত্তি সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। ব্যাংক শব্দের আবিধানিক অর্থ হলো কোনো বস্তু বিশেষের স্তূপ, কোষাগার, লম্বা টেবিল। প্রাচীন ল্যাটিন শব্দ বেঙ্কু, ব্যাংক, ব্যাংকিউ, ব্যাংকাস থেকে ব্যাংক শব্দটির উৎপত্তি হয়েছে। মেইনলি ব্যাংক শব্দটি ল্যাটিন শব্দ থেকে উৎপত্তি হয়েছে। ব্যাংকের প্রধান কার্যাবলী, কার্যাবলী মানে কি? কাজ, আমানত গ্রহণ। ব্যাংক কি করে? আমরা যারা ব্যাংকে টাকা জমা রাখি ওই টাকাগুলো কি করে? আমানত হিসাবে গ্রহণ করে। এই আমানত যে গ্রহণ করে, চলতি হিসাব, সঞ্চয় হিসাব এবং স্থায়ী হিসাবের মাধ্যমে তারা কি করে? আমাদের এই টাকাগুলো আমানত গ্রহণ করে। ঋণ দান, ব্যাংক কি করে? জনগণকে ঋণ দান করে থাকে। ব্যাংক জনগণকে যে ঋণ দান করে সেটা হলো আমরা যেই টাকাগুলো ব্যাংকে জমা রাখি ওই টাকাগুলো কি করে? বিভিন্ন শ্রেণীর মানুষকে ঋণ দান করে। মানে যারা ব্যাংক থেকে ঋণ নিতে চায় তাদেরকে সাধারণত ব্যাংক কি করে? ঋণ দান করে। তাহলে প্রধান কাজ কি? আমানত গ্রহণ করা, মানে আমাদের টাকাগুলো জমা রাখা। দ্বিতীয় কাজ কি? ঋণ দান করা, মানে আমাদের টাকাগুলোই কিন্তু আবার অন্য শ্রেণীর মানুষদেরকে ঋণ দান করে। ব্যাংক কি করে? এই যে এক শ্রেণীর লোক থেকে আমানত গ্রহণ করে, অন্য শ্রেণীর লোকদেরকে কি করে? ঋণ দান করে। এদের পার্থক্যই কিন্তু ব্যাংকের মুনাফা বা সুদ বা লাভ হয়ে থাকে। কিভাবে লাভ হয়? দেখো, তুমি যদি ব্যাংকে টাকা জমা রাখো তোমাকে শতকরা 7% লাভ দিবে। আর তুমি যদি ব্যাংক থেকে টাকা উত্তোলন করো, মানে ঋণ নাও, তোমার থেকে ব্যাংক কি করবে? 11% আদায় করবে। এই মাঝখান দিয়ে ব্যাংক কি করে? 4% লাভ করে। আমরা সহজে বলতে পারি ব্যাংককে বলা হয় পরের ধনে পুদ্দারি করা।
তাইলে আমরা ব্যাংকের কার্যাবলী দুইটা পেলাম, আমানত গ্রহণ, ঋণ দান করা। তারপর হলো বিনিময়ের মাধ্যম সৃষ্টি। আমরা যখন ব্যাংকে কি করি, হিসাব খুলি, ব্যাংক কি করে আমাদেরকে চেক দেয় বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, আজ্ঞাপত্র, পে অর্ডার, এগুলোর মাধ্যমে ব্যাংক বিনিময়ের মাধ্যম সৃষ্টি করে। তারপরে হলো প্রাপ্য বিলের বাট্টাকরণ ও প্রদেয় বিলের স্বীকৃতি প্রদান করে। এগুলোর মাধ্যমে ব্যাংক কি করে? কমিশন পেয়ে থাকে। বৈদেশিক বাণিজ্যের অর্থায়ন ও প্রত্যয়ন পত্র, দেশি মুদ্রা বিদেশি মুদ্রায় রূপান্তর করে ব্যাংকের অন্যতম কাজ। যেমন দেখো, আমরা যদি বিদেশ থেকে পণ্য সামগ্রী আনতে যাই বা মানে আমদানি করতে বা কিনতে যাই, তাহলে কিন্তু আমরা বাংলাদেশি টাকা দিয়ে কিন্তু বিদেশি পণ্য কিনতে পারবো না। তাহলে কি করতে হবে? আমাদের এই দেশি টাকাটাকে বিদেশি টাকায় কনভার্ট করতে হবে বা রূপান্তর করতে হবে। ব্যাংক কি করে? দেশি টাকা বিদেশি টাকায় রূপান্তর করতে সাহায্য করে। এখান থেকে পরীক্ষা একটা প্রশ্ন চলে আসে বললে ভুল হবে, 100% আসছে। সেটা হলো এলসি বা লেটার অফ ক্রেডিট, প্রত্যয়ন পত্র। মানে এলসির পূর্ণরূপ হলো লেটার অফ ক্রেডিট বা প্রত্যয়ন পত্র। সহজে আমি বুঝিয়ে দিচ্ছি, যে পত্রের মাধ্যমে ব্যাংক আমদানিকারকের পক্ষে রপ্তানিকারককে তার পণ্যের মূল্য প্রদানের নিশ্চয়তা প্রদান করে তাকে প্রত্যয়ন পত্র বলে। মনে হয় তোমরা বুঝতে পারো নাই, আমি সহজে বুঝিয়ে দিচ্ছি। মনে করো আমি আমদানিকারক, তুমি রপ্তানিকারক, আর উনি হলো ব্যাংক। তাহলে আমি তোমার কাছ থেকে বিদেশ থেকে পণ্য আনবো, মানে যে পত্রের মাধ্যমে এই ব্যাংক এই আমদানিকারকের পক্ষ থেকে, ব্যাংক আমদানিকারকের পক্ষ থেকে তোমাকে মানে রপ্তানিকারককে পণ্যের মূল্য প্রদানের নিশ্চয়তা প্রদান করে। আবার বলি, যে পত্রের মাধ্যমে ব্যাংক এই আমদানিকারকের পক্ষ থেকে তোমাকে মানে রপ্তানিকারককে পণ্যের মূল্য প্রদানের নিশ্চয়তা প্রদান করে তাকে এলসি বা লেটার অফ ক্রেডিট বা প্রত্যয়ন পত্র বলে। এখান থেকে পরীক্ষা অবজেক্টিভ আসে, এলসি কি, লেটার অফ ক্রেডিট কি, এলসির পূর্ণ রূপ কি, এলসি বা লেটার অফ ক্রেডিট কে খোলে। এলসি বা লেটার অফ ক্রেডিট ব্যাংকের মাধ্যমে মানে আমি আমদানিকারক খুলে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি যে এই ভিডিওগুলো করে থাকি মেনলি তোমাদের জন্যই করি। আর এই ভিডিওগুলো যদি তোমাদের জন্য ইফেক্টিভ মনে হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। এই সাবস্ক্রাইব করতে জাস্ট ফর 5 সেকেন্ড লাগবে। এখন যে কথাগুলো আলোচনা করে দিব এই কথাগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট ফর এমসিকিউ।
ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা 1935 সালে প্রতিষ্ঠিত হয়ে থাকে। পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো স্টেট ব্যাংক অফ পাকিস্তান, যেটা 1948 সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো বাংলাদেশ ব্যাংক, যেটা 1972 সালে 26শে মার্চ প্রতিষ্ঠিত হয়, যা 16ই ডিসেম্বর 1971 হতে কার্যকর ছিল। স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশে 12টি ব্যাংক এবং 1090টি শাখা কর্মরত ছিল। কেন্দ্রীয় ব্যাংক সরকার কর্তৃক পরিচালিত ও নিয়ন্ত্রিত ব্যাংককে কেন্দ্রীয় ব্যাংক বলে। প্রত্যেকটা দেশেই একটি কেন্দ্রীয় ব্যাংক থাকে। আমাদের দেশেও একটি কেন্দ্রীয় ব্যাংক আছে, এটা হলো বাংলাদেশ ব্যাংক। আর এই কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী বা কাজ কি? মুদ্রা প্রচলন, শুধু টাকা ছাপানো কেন্দ্রীয় ব্যাংকের কাজ। ঋণ নিয়ন্ত্রণ করা, মানে বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণ নিয়ন্ত্রণ করে, অন্য ব্যাংকের ব্যাংকার মানে অন্য ব্যাংকগুলাকে সাহায্য করে, সরকারের ব্যাংক হিসাবে কাজ করে। সরকারের যত উন্নয়নমূলক কাজ আছে কেন্দ্রীয় ব্যাংক এই কাজগুলো করে থাকে। বর্তমানে বাংলাদেশে সরকারি, বিশেষায়িত ও বেসরকারি ব্যাংক রয়েছে। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।